एक्सेलेंसी, मैं आपका बहुत बहुत आभारी हूँ कि आपने जी सेवन में भारत को निमंत्रित किया और मेरा भी सौभाग्य है कि मुझे दो हज़ार पंद्रह के बाद फिर से एक बार कनाडा की धरती पर आकर के कनाडा के लोगों के साथ जुड़ने का एक अवसर मिला है।
প্রায় শেষ মুহূর্তের আমন্ত্রণ, আর তাতে সাড়া দিয়ে কানাডায় জি সেভেন সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী। ভারত জি সেভেন জোটের সদস্য নয়, তা সত্ত্বেও কেন মোদীকে ডাক কানাডার? একান্নতম জি সেভেন বৈঠক, আয়োজক কানাডা। প্রথা অনুযায়ী জোটের সাত সদস্য ছাড়াও আরও বেশ কিছু দেশকে বৈঠকে আমন্ত্রণ জানানো হয়। কাকে আমন্ত্রণ জানানো হবে সেটা ঠিক করে আয়োজক দেশই। কানাডার সঙ্গে ইদানিং ভারতের কূটনৈতিক সম্পর্ক তলানিতে, ডাক আসতেও দেরি হয়। ধরে নেওয়া হয়েছিল যে এবারে আমন্ত্রণ পাচ্ছে না ভারত।
Over the past number of weeks, Canadian security agencies have been actively pursuing credible allegations of a potential link between agents of the government of India and the killing of a Canadian citizen, Hardeep Singh Nijjar.
দু হাজার তেইশ জাস্টিন ট্রুডো তখন কানাডার প্রধানমন্ত্রী। Ottawa নয়াদিল্লি সম্পর্ক তলানিতে, সৌজন্যে কানাডার খালিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জারের হত্যা। দু হাজার তেইশের জুন মাসে সারের গুরু নানক শিখ গুরুদ্বারের পার্কিং লটে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের গুলিতে নিহত হন নিজ্জার। প্রধানমন্ত্রী ট্রুডো দাবি করেন নিজ্জার খুনের নেপথ্যে ভারত সরকারের হাত রয়েছে। এক বছর পর কানাডার পুলিশ তিন ভারতীয়কে গ্রেফতার করে। দু হাজার চব্বিশে ভারতীয় হাই কমিশনারকে বহিষ্কার করে কানাডা। পাল্টা ভারতও কানাডার হাই কমিশনারকে দেশ ছাড়ার নির্দেশ দেয়। দু দেশের বন্ধুত্বে চির তখন থেকেই।
Uh, we will move to uh, appoint high commissioners again. Um, and let me just finish by putting that in context, which is uh, there are very deep ties of, uh, of, of people um, uh, and businesses uh, between Canada and India. It's well known, and they are not served at present.
দু হাজার পঁচিশের মার্চে ইস্তফা দেন ট্রুডো। তাঁর দল লিবারেল পার্টি প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেয় মার্ক কার্নেকে। ছয় জুন কার্নের কাছ থেকে জি সেভেনের আমন্ত্রণ পাওয়ার কথা ঘোষণা করেন মোদী। ট্রুডো আর কার্নে একই দলের দুই প্রধানমন্ত্রী। প্রাক্তনের আমলে ভারতের সঙ্গে বিচ্ছেদ, বর্তমানের আমলে কি ফের কাছাকাছি আসার ইঙ্গিত? কোন স্বার্থে ভারতের সঙ্গে সম্পর্ক শুধরে নিতে চান কার্নে? কানাডার জনসংখ্যার চার দশমিক পাঁচ শতাংশ অর্থাৎ এক দশমিক আট মিলিয়ন নাগরিক ভারতীয় বংশোদ্ভূত। কানাডায় পড়তে যাওয়া বিদেশি পড়ুয়াদের প্রায় সাতাশ শতাংশই ভারতের। কার্নের দেশে দক্ষ শ্রমিকের একটা বড় অংশ আসেন ভারত থেকে। তাই ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হলে কানাডার অর্থনীতির ওপর তার প্রভাব পড়তে বাধ্য।
Uh, from energy security, from the energy transition that you're helping to lead, to the future of artificial intelligence, to the fight that we have against transnational repression, against, uh, against terrorism, uh, against other factors, um, and the work that we can do together. And uh, it is my great honor to, uh, to have you here.
বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশগুলোর জোট জি সেভেন। ইদানিং বিশ্ব অর্থনীতি এবং আন্তর্জাতিক রাজনীতিতে ভারতের যথেষ্ট গুরুত্ব বেড়েছে। তাই জি সেভেন বৈঠকে ধারাবাহিকভাবে আমন্ত্রণ পেয়ে এসেছেন মোদী। কার্নের কথাতেও সেই বার্তা। তবে শুধুই কি জোটের স্বার্থ? মোদীকে আমন্ত্রণের নেপথ্যে কি কানাডার জাতীয় স্বার্থের কথা ভাবেনি কার্নে? জি সেভেনের ছুতোয় কি ভারতের সঙ্গে সম্পর্ক মেরামতের চেষ্টা?